বাংলাদেশের ক্রিকেটার আজকে যেটা খেলেছে সেটা হচ্ছে এক প্রকারের মানবিকতা দেখিয়েছে। বাংলাদেশ যে ক্রিকেট খেলেছে সেটা একটা মানবিক ক্রিকেটের একটা অংশ আমরা বলতে পারি। আজকে ওয়েস্ট ইন্ডিজের প্রতি বাংলাদেশ সুপার ওভার একটা মানবিকতা দেখিয়েছে এবং যার কারণে আমরা বলতে পারি বাংলাদেশ খুব একটি মানবিক কান্ট্রি। সবসময় তারা মানবতা প্রকাশ করে, তারা নিজেরা কখনো জিততে চায় না, অন্যের প্রতি তারা সহানুভূতিশীল এবং তাদেরকে সবসময় জয়ে সাপোর্ট করে। যেমনটা এদেশে আমরা পূর্বে উদাহরণ পেয়েছি হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও কিন্তু খুব মানবিক মানুষ ছিলেন, যার কারণে তিনি বাংলাদেশ নামক একটি এমন একটি জনবহুল দেশে আয়তনে কম থাকা সত্ত্বেও তারা রোহিঙ্গাদেরকে কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী জায়গা দিয়েছেন এতে এবং তিনি একটি অনন্য দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। তো বর্তমানে বাংলাদেশ ক্রিকেটও সেম একটি কাহিনী করেছে, সেটা হচ্ছে তারা ওয়েস্ট ইন্ডিজের প্রতি মানবিকতা দেখিয়েছে। কারণ হচ্ছে মিরপুরে প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ খুব বাজেভাবে হেরেছে, তারা রান করতে পারেনি, এই পিচের সাথে খাপ খাইয়ে নিতে পারেনি, যার কারণে আজকে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের প্রতি বাংলাদেশের ক্রিকেটাররা মানবিকতা দেখিয়েছে। সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে জেতানোর জন্য বহুত চেষ্টা করেছে এবং সেই চেষ্টাকে তারা ব্যর্থ করে তারা ওয়েস্ট ইন্ডিজকে জিতিয়ে দিয়েছে, যেন ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ থেকে কোনো ম্যাচ না জিতে যেন যেতে না পারে। তো ওয়েস্ট ইন্ডিজকে ম্যাচ জেতানোর জন্য বাংলাদেশ হেল্প করছে, তারা ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে হেল্প করছিল জেতার জন্য, কিন্তু বাংলাদেশ সেটা গ্রহণ করেনি। তারা বিনা বলে রান পেয়েছে, তারা ফ্রি হিট পেয়েছে, তারা হচ্ছে গিয়ে ওয়াইড পেয়েছে সুপার ওভারে, যেখানে মাত্র 11 রানের টার্গেট। তারপরেও বাংলাদেশ ইচ্ছা করে হচ্ছে গিয়ে কী করছে, সৌম্যকে নামিয়েছে একটা কারণ, তারা জানে যে সৌম্য বাউন্ডারি মারতে পারবে না। সৌম্য হচ্ছে গিয়ে একটা পারফরমেন্সহীন একটা প্লেয়ার, যে অলৌকিক শক্তির বলে বাংলাদেশের জাতীয় দলে যখন তখন চান্স পেয়ে যায়, আবার অলৌকিক শক্তির বলেই হচ্ছে যখন তখন তার নাম হাইলাইট হয়ে যায়। তো সবচেয়ে বড় অবাক করার বিষয় হচ্ছে বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজ জেতানোর জন্য আরও বড় সাপোর্ট করেছে যেখানে, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশে সুপার ওভারে যেখানে পাওয়ার হিটিং ক্রিকেট খেলা দরকার, সেখানে গিয়ে আমাদের সাবেক ক্যাপ্টেন কুল শান্তকে নামিয়ে দিয়েছে। শান্ত, যে হচ্ছে আমাদের সাবেক ক্যাপ্টেন কুল, যাকে শান্ত, সেই শান্তকে নামিয়ে দিয়েছে আজকের ম্যাচকে শান্ত রাখার জন্য, সুপার ওভার যেন কখনোই অশান্ত না হয়, বাংলাদেশ যেন ওয়েস্ট ইন্ডিজের প্রতি সেই মানবিকতা প্রকাশ করতে পারে। ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট টিমকে, ধন্যবাদ আমাদের সালাউদ্দিনকে, যে নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে হচ্ছে গিয়ে আসার জন্য খুব পাগল ছিল এবং মানুষ বলেছিল সালাউদ্দিন আসলে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে। অনেক উন্নতি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ তোমাদেরকে, তোমরা আমাদের হার্টে সবসময় ওই যে যেমনটা আগে দিয়েছিল সেটাই দিয়ে যাও।